বাসার গাছকে বেরোচ্ছি, আমি বাসায় যাবো না।
ওনার চেক ফেরত দেন রাসেল। কিন্তু আপনি এখানে যেটা করলেন তো চাকরিটাও নিয়ে তো একটা সমস্যা হয়েছে।
স্যার আমার স্যার আমি ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার।
আমি তো গ্রাহকদের ডাকি নাই, আপনার ইভ্যালির যদি ইয়ে থাকে না, আমি এখন এটা কথা বলি।
স্যার রাসেল সাহেবকে আমি ফেব্রুয়ারি মাসে দুইবার দেখা করছি, আমার রিকোয়েস্ট আমার।
আচ্ছা, এরকম আপনার লক্ষ লক্ষ লোক আছে।
এখন স্যার আমার আমি বলছি আমার সমস্যা আছে, যদি যদি স্যার টাকা দেয় দিবেন না, আমি চেক দিয়ে গেলাম স্যার।
আচ্ছা, আমার রুমে আসেন, আমি
এটা আমার অনুরোধ। আমি আমি বাড়ি বাসার গাছকে বেরোচ্ছি, আমি বাসায় যাবো না।
এই শোনেন, এখানে আপনাকে আমি ডাকি নাই, আপনি আমার রুমে বসেন, আমি দেখবো, ঠিক আছে?
প্লিজ স্যার আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
এখানে সিন ক্রিয়েট করার তো বিষয় না।
না না, অসুবিধা নেই। উনি হয়তো কিছু কিছু আছে।
এই ইয়েতে যান, এই ওনার চেক ফেরত দেন রাসেল, ওরা আমার রুমে।
এই সৈকত, এদিকে আসেন।
আপনি কি করেন? আপনি আপনি কি করেন?
একটু বসেন আপনি বাইরে। এই স্যার কি বলছেন?
আপনি কি করেন বেসিক্যালি কি করেন?
স্যার আমি ছোটখাটো চাকরি করি
কিসে চাকরি করেন আপনি? কিসে চাকরি করেন বলেন? আপনি আসছেন যখন এখানে, বলেন কিসে চাকরি করেন?
স্যার।
ভাই ভাই আপনার পিছনে আসেন।
না, কিসে চাকরি করেন?
আমি চাকরি করি স্যার।
এটা কি
সিএডি ক্যাড মনে হয়, সিএডি।
স্যার সমরাস্ত্র।
সমরাস্ত্রতে চাকরি করেন? মানে কি, মানে সিভিল কাজ, মানে এটা কি সরকারি চাকরি নাকি?
স্যার জি স্যার, জি স্যার,
সরকারি চাকরি। আচ্ছা, এখন আপনি বলেন আপনি কি বিনিয়োগ করছিলেন?
জি স্যার, এটা একটা মোটর সাইকেল বিক্রি করছিলাম
একটা মোটরসাইকেল বিক্রি করছেন, কিন্তু আপনি এখানে যেটা করলেন এটা কোনো ননসেন্স। আপনি কিন্তু সরকারি একটা লোক এবং একটা মানে একটা বাহিনীর কিন্তু কাজ করেন, ঠিক আছে? আপনার কর্তৃপক্ষ যদি জানে, আপনার তো চাকরিটাও নিয়ে তো একটা সমস্যা হয়ে যেত।
স্যার। আমার
না না, আপনার না, আপনি এখানে ইমোশনাল, আমি তো শুনি কথাটা, আপনাদের সব কথা শুনি। আপনি এসে একদম একটা চেক ফেরত দিলেন, তাহলে এই জায়গায় যে বিনিয়োগ করলেন তখন একবার মনে হলো না যে এখানে বিনিয়োগ করা যায়? আমি তো করি না বিনিয়োগ, তুমি করছো বিনিয়োগ?
স্যার এটা দিয়ে।
ঠিক আছে।
আমি আবার আপনার কথা শুনবো, ঠিক আছে? Okay, thank you.